গত কয়েকদিন ধরে sadeeq এগ্রোর ফেসবুকে ছাগল কেলেঙ্কারি দেখে দেখে মনে হলো যে অনেকদিন ধরে sadeeq এগ্রোতে যে আমার পছন্দের কলিজা সিঙ্গারাটা ট্রাই করা হয় না। তাই সেদিন গুলশানে ছিলাম একটা কাজে, চলে গেলাম sadeeq এগ্রোতে। এবং sadeeq এগ্রোতে গিয়ে বেশ ভালোই লাগলো, কারণ তাদের ইন্টেরিয়রটা খুবই ছিমছাম এবং পরিপাটি। নিচে তাদের স্ন্যাক্স কর্নার ছিল এবং উপরেও তাদের বসার জায়গা আছে। সো নিচে কোনো জায়গা না পেয়ে আমি অ্যাকচুয়ালি উপরে চলে যাই। উপরেও তাদের ডেকোরেশনটা বেশ ভালো লেগেছে, একটু চেঞ্জ হয়েছে আগের চাইতে, বাট ভালোই লাগছিল, মানুষজনও কম ছিল। গিয়েই অর্ডার দিয়ে দিলাম আমার পছন্দের ফেভারেট কলিজা সিঙ্গারা, এবং সেই সাথে আমি অর্ডার দিয়েছিলাম একটা লাবাং। তো শুরুতেই তারা লাবাং দিয়ে যায়। এই লাবাংটা খুবই রিফ্রেশিং লাগে আমার কাছে। আর লাবাংটা আমি ট্রাই করছিলাম, অনেক দিন পরে sadeeq এগ্রোর লাবান খাচ্ছিলাম, সেই সাথে সিঙ্গারার জন্য ওয়েট করছিলাম। আর এটা খেতে খেতেই সিঙ্গারাটাও দিয়ে দেয়, সাথে দুইটা স্যাশের তেঁতুলের সস ছিল। সো বেসিক্যালি আমি যেটা করি, তেঁতুলের সসটা সিঙ্গারার উপরে দিয়েই আমি কামড় বসিয়ে দিই এবং অনেক দিন পরে সেই টেস্টটা ফেরত পাচ্ছিলাম, এত ভালো লাগছিল খেয়ে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এরপরে আবার চলে আসলাম হেঁটে হেঁটে বাসার উদ্দেশ্যে। এই ছিল আমার sadeeq এগ্রোর mini vlog. Thank you.